শীত আসলেই বরগুনার তালতলী জেলেপল্লীগুলোতে বাড়তে শুরু করে শুঁটকি ব্যবসায়ী, মালিক ও শ্রমিকদের আনাগোনা। নানা সমস্যায় জর্জরিত এই শুঁটকি পল্লী হয়ে ওঠে কর্মব্যস্ত। আশারচর, সোনাকাটা, জয়ালভাঙ্গাচরের শুঁটকি পল্লীতে কাজ চলে নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। প্রতিটি শুঁটকি পল্লী থেকে প্রতি সপ্তাহে ১০০ থেকে ১৫০ মণ মাছ পাঠানো হয় দেশের বিভিন্ন জেলায়। তালতলী শুঁটকিপল্লীর ২ শতাধিক জেলে ও মালিকপক্ষ শুঁটকি উৎপাদনের জন্য তৈরি করেন ছোট ছোট ঘর। প্রায় ২৫ প্রজাতির মাছের শুঁটকি তৈরি করা হয় এখানে। এর মধ্যে রূপচাঁদা, ছুরি, কোরাল, সুরমা, লইট্টা, পোপা অন্যতম। এই শুঁটকি পল্লীতে কাজ করেই জীবিকা নির্বাহ করেন হাজারো শ্রমিক। এছাড়া শুটকির গুঁড়া মুরগি ও মাছের খাদ্য হিসেবে সরবরাহ করা হয়ে থাকে সারা দেশের পোলট্রি ফার্ম ও ফিশারিজে। একদিকে ডিজেলের দাম বেশি, অন্যদিকে সুপেয় পানি, পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা ও অনুন্নত যোগাযোগ ব্যবস্থার মতো সমস্যার কারণে চিন্তার ভাঁজ এখানকার ব্যবসায়ীদের মধ্যে।
আমরা খুব অভাবে আছি, ওই সাগর পাড়ে থাই, কোনো পানি পানি নাই, কোনো কিছু নাই, সব টানা। আমরা খুব কষ্টেই আছি।
এই বছর মাছ পোনা খুব কম, গত বছরের তুলনায়। গত বছর 100-তে 100 আনলে, এবছর 60% আছে।
মাছ আছে, ফেয়া মাছ আছে, দাম্মা আছে, লইট্টা আছে, ছুরি আছে। মানে দামি মাছ এখন আর আসে না, এখন আসে সব বুলা।
তবে এই দুর্ভোগ সমাধানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে বলে জানান বরগুনা জেলা মৎস্য কর্মকর্তা।
তালতলী এলাকাতে প্রায় ৬৫ জনের মালিকানাধীন কিছু শুটকি পল্লী আছে, সেখানে ২৫৫ জনের মতো শ্রমিক কাজ করে। তো এখানকার আনুষঙ্গিক সুবিধাটা একেবারেই অপ্রতুল। আমি সংশ্লিষ্ট বিভাগ যারা কাজগুলো করেন, বিশেষ করে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং সেকশন বা এলজিইডি কথা বলেছি, যাতে তাদের ইনফ্রাস্ট্রাকচারাল কিছু ডেভেলপমেন্ট অতি দ্রুত করে দেওয়া সম্ভব হয়।
তালতলী শুটকি পল্লীর শ্রমিকদের সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা এই শিল্পের সঙ্গে জড়িতদের। BIJOY TV news desk.